সতর্কতা: অতিরিক্ত পরিমাণে কালোজিরা গ্রহণ করা এড়িয়ে চলা উচিত, কারণ এটি শরীরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ব্যবহার করুন। তবে ভয় পাওয়ার কিছু নেই। কালোজিরার সাধারণ যে গুণাবলীগুলো রয়েছে ওইগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। So let's enjoy. কালোজিরা, যা ব্ল্যাক সিড বা নিগেলা স্যাটিভা নামে পরিচিত, প্রাচীনকাল থেকে বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে এই কালোজিরা। এর উপকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে এবং এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই পর্যায়ে আমরা কালোজিরার উপকারিতাগুলো নিয়ে আলোচনা করব। কালোজিরার এক নম্বর উপকারিতাটাই হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। কালোজিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দি, কাশি এবং সাধারণ ঠান্ডাজনিত সমস্যা দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। নাম্বার 2, হৃদরোগের ঝুঁকি কমায়। কালোজিরা রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক। নাম্বার 3, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। কালোজিরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সহায়ক। নাম্বার 4, হজম প্রক্রিয়া উন্নত করে। কালোজিরা হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং পেটের গ্যাস, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। নাম্বার 5, ত্বক ও চুলের যত্ন। কালোজিরার তেল ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এবং ব্রণ কমাতে সাহায্য করে। চুল পড়া রোধ ও চুলের বৃদ্ধি বাড়াতেও এটি কার্যকর ভূমিকা পালন করে। নাম্বার 6, ক্যান্সারের ঝুঁকি হ্রাস। কালোজিরায় থাকা থাইমোকুইনন নামক উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে সাহায্য করে। নাম্বার 7, কালোজিরা মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। কালোজিরা স্মৃতিশক্তি উন্নত করে এবং আলঝেইমার ও অন্যান্য স্নায়বিক সমস্যার ঝুঁকি কমায়। নাম্বার 8, ব্যথা উপশম। কালোজিরার তেল মাথা ব্যথা, গাঁটের ব্যথা এবং পেশির ব্যথা উপশমে সাহায্য করে। নাম্বার 9, শ্বাসযন্ত্রের জন্য উপকারী। কালোজিরা হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং শ্বাসকষ্টের মতো রোগের চিকিৎসায় কার্যকর ভূমিকা পালন করে। নাম্বার 10, কালোজিরা বিপাকক্রিয়া বাড়িয়ে শরীরের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে। কালোজিরা ব্যবহার পদ্ধতি। 1 নম্বর, প্রতিদিন সকালে 1 চামচ কালোজিরা চিবিয়ে খেতে পারেন। নাম্বার 2, কালোজিরার তেল গরম পানির সাথে মিশিয়ে পান করলে ঠান্ডাজনিত সমস্যার সমাধান হয়। নাম্বার 3, ত্বক ও চুলে সরাসরি তেল ব্যবহার করতে পারেন। তো বন্ধুগণ, এই ছিল কালোজিরার উপকারিতা। আর কালোজিরার অপকারিতা বলতে নাই বললেই চলে, যদি না আপনি মাত্রা অতিরিক্ত ব্যবহার করেন। সুতরাং পরিমাণ মতো কালোজিরা প্রতিদিন ব্যবহার খুবই স্বাস্থ্যকর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।